আমরা সীমান্তরক্ষী বাহিনীর নাম আবারও বিডিআর চাই বর্তমান যে বিজিবি আমাদের সীমান্তরক্ষী বাহিনীর নাম এটি ভারত কর্তৃক দেওয়া নাম এবং ভারতীয় পরিকল্পনায় আমাদের সীমান্ত টাইগার বিডিআরকে পরিকল্পিতভাবে ধ্বংস করে এই বিজিবি নামটি দেওয়া হয়েছে এবং এই বিজিবিকে বিড়ালে পরিণত করা হয়েছে আপনারা জানেন বিডিআর যতদিন সীমান্তে ছিল আমাদের ভারত কোনোদিনই আমাদের বিডিআর এসে পারে নাই প্রত্যেকটি লড়াই পরাজিত হয়েছে এই জন্যই ভারতের এত ক্ষোভ রাগ আমাদের বিডিআর প্রতি আর এই রাগ ক্ষোভ থেকেই আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার উদ্দেশ্যে পিলখানা যে হত্যাকাণ্ড দু হাজার নয় সালের এটি ভারতীয় পরিকল্পনায় ঘটানো হয়েছিল সেদিনেই এই বিডিআর কে ধ্বংস করে তারা বিজিবি নাম দিয়েছে কেশের বিজিবি এটার নাম হবে বিডিআর বাংলাদেশ রাইফেলস মুক্তিযুদ্ধের সাথে এই নামটি জড়িত মানে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের এদেশের জন্মের সাথে সম্পর্কিত নাম হচ্ছে বিডিআর আর সেই বিডিআর কে ধ্বংস করে এরা বানালো কি বিজিবি হোয়াট ইজ দিস এটা আমরা মানতে পারি না তাই আমি আবার বলছি এই বিজিবি নামটি ভারত কর্তৃক দেওয়া নাম এই নাম আমরা আর সহ্য করতে পারি না এটাকে ছুঁড়ে ফেলে দিয়ে আবারও বিডিআরে রূপান্তর করতে হবে আমাদের সীমান্ত সীমান্তরক্ষী বাহিনীকে আমরা আমাদের সীমান্ত টাইগারকে দেখতে চাই বাঘকে দেখতে চাই বিড়ালকে নয় আপনারা দেখেছেন না এই বিজিবি নামকরণের পরে ধারাবাহিকভাবে ভারত আমাদের সীমান্তে গুলি করে মানুষ মারছে দু সালে দেখেন কয়েকজনকে মেরেছে তারা আর দু সালের পর থেকে দু সাল পর্যন্ত দেখেন কি পরিমাণ মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করেছে এনডিআর বিএসএফ এরপরেও কি আপনার চুপ থাকবেন তাই বন্ধুগণ আওয়াজ তুলতে হবে বিজিবি নয় বিডিআর চাই বিজিবি নয় বিডিআর চাই ইনশাআল্লাহ আমরা আবারও এই নামে স্লোগান ধরব এবং এই নামে বাস্তবায়নে সর্বোচ্চ লড়াই আমরা অব্যাহত রাখব আর আমাদের বিডিআরের জোয়ানরা এখনো কারাগারে আছেন প্রায় হাজারখানেক মিথ্যা বানোয়ার ভিত্তিহীন মামলায় তাদেরকে অনত বিলম্বে মুক্তি দিতে হবে আমরা সরকারের দায়িত্বশীল সবার সাথে কথা বলেছি তারা আশ্বস্ত করেছেন কিন্তু আমরা বেশি দিন দেখবো না ওয়েট করবো তাদেরকে মুক্তি দিয়ে তাদেরকে রাষ্ট্রীয় কাজে ব্যবহার করতে হবে কাজে লাগাতে হবে দেশের প্রয়োজনীয়তাকে কাজে লাগাতে হবে তাদের কারণ তারা প্রশিক্ষিত ট্রেন তারা তো অস্ত্র জমা দিয়েছে ট্রেনিং জমা দেয় নাই সুতরাং এই জওয়ানদের মুক্তি দিয়ে দেশকে পুনর্গঠনে দেশের সীমান্ত রক্ষায় আমরা কাজে লাগাতে পারি সেটাই আমাদের করতে হবে বন্ধুগণ ভালো থাকবেন আসসালামু আলাইকুম বরহমাতুল্লা